يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض। হে পৃথিবীর মানব জাতি, জিন জাতি, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, তোমাদের যদি শক্তি থাকে, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের এই সীমানা ছেড়ে তোমরা অন্য কোথাও চলে যাও। যদি তোমাদের আমার আইন ভালো না লাগে, আমার হুকুম যদি তোমাদের মানতে কষ্ট হয়, আমার নবীর দেওয়া সুন্নাত যদি তোমাদের মানতে কষ্ট হয়, কোরআনের হুকুম যদি তোমাদের মানতে কষ্ট হয়, ফানফুযু, তোমরা আমার সীমানা ছেড়ে, আসমান এবং জমিনের সীমানা ছেড়ে তোমরা অন্য কোথাও চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, নিজেই বলে দেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কিন্তু তোমরা মানুষের পক্ষে, জিন জাতির পক্ষে আমার রাজত্ব ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। আসমানের সীমানা ছেড়ে তুমি কোথায় যাবে, সেখানে আমি আল্লাহর রাজত্ব চলে। জমিনের সাতটা স্তরকে কোন শক্তিশালী পাওয়ারফুল মেশিন দিয়ে খুঁড়ে খুঁড়ে গর্ত করে করে কত নিচে যাবে, সেখানেও আমি আল্লাহর রাজত্ব চলে। আবার সাতটা মহাসমুদ্রের অতল গভীর, সেখানে তুমি চলে যাবে, না না না, সেই মহাসমুদ্রের অতল গভীর, সেখানেও কিন্তু আমি আল্লাহর রাজত্ব চলে। অর্থাৎ তুমি বান্দা, তুমি জিন জাতি, মানব জাতি, যত শক্তিশালী হও না কেন, আমার রাজত্ব ছেড়ে তুমি কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। কেজি ওজনের কয়েকটা বাঁশের টুকরা কাপড় কিংবা স্টেজ, এটাকে দাঁড় করানোর জন্যে আমরা অনেকগুলো বাঁশের পিলারের ব্যবস্থা করেছি এটাকে আটকানোর জন্য। কিংবা কোনো বিল্ডিং, কোন কোন বিল্ডিং এর ছাদ ঢালাই করতে আমরা তার আয়তন হিসেবে কোথাও তিন টন, কোথাও পাঁচ টন, কোথাও দশ টন এরকম রড আমরা ব্যবহার করি।
সেটাকে ধরে রাখার জন্য ফাউন্ডেশন দিই। এই ফাউন্ডেশন যদি মজবুত না হয়, ইঞ্জিনিয়ার বলে কয়েক বছর পর আপনার বিল্ডিং এর ছাদ বেশি দিন টিকবে না, কয়েকটা। পক্ষান্তরে আপনার রব, আমার রব, গোটা পৃথিবীর রব যিনি, তিনি এই সাত আসমানকে শূন্যে ভাসিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আসমানের ওজন কত? এক টন, এক হাজার টন, এক লাখ টন, এক বিলিয়ন টন, এক ট্রিলিয়ন টন। গোটা পৃথিবীর সব হিসাব বিজ্ঞানের বিজ্ঞানীরা যদি হিসাব করতে বসে, তাদের হিসাবের ক্যালকুলেশন থেমে যাবে। আল্লাহ পাকের আসমানের ওজন কত বেশি, এই হিসাব তারা শেষ করতে পারবে না। এত মহা আসমানকে আল্লাহ পাক শূন্যে ভাসমান রেখেছেন। যেদিন থেকে আসমান আল্লাহ পাক বানিয়েছেন, সেই দিন থেকে এই আসমানকে ধরে রাখার জন্যে কোন ইঞ্জিনিয়ার ফাউন্ডেশন দিয়ে ধরে রাখে নাই, সেখানে কোনো রড দিয়ে স্ট্রাকচার করে সেটাকে সিমেন্ট দিয়ে জোড়াতালি করে ব্যবস্থা করে রাখা হয় নাই। আল্লাহ পাকের এই ভয়ও নেই যে আসমান কোন দিন জানি আবার পড়ে যায়, তাই আমি কিছু শক্তি খরচ করি, একটা হাত দিয়ে, কুদরতি হাত দিয়ে সে আসমানকে ধরে রাখি। এই টেনশন আল্লাহ পাকের নেই। আল্লাহ পাক সূরা ফাতিরের একটা আয়াতে আমাদেরকে বলেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে তার স্ব স্ব জায়গা থেকে লড়ে যাওয়া থেকে, পড়ে যাওয়া থেকে সেগুলোকে ধরে রেখেছেন, আটকিয়ে রেখেছেন। এই আটকে রাখতে গিয়ে আল্লাহ পাকের কোন হাতের ব্যবহার করা লাগে নাই। এই ধরে রাখার ক্ষেত্রে আল্লাহ পাকের কোন রশি দিয়ে, প্যাচ দিয়ে সেটাকে ধরে রেখেছেন এমন করতে হয়নি। আল্লাহ বলেন, ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বাদিহি। আসমান যদি তার জায়গা থেকে পড়ে যায়, জমিন যদি তোর তার জায়গা থেকে নিচে ডেবে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই আসমান এই জমিনকে ধরে রাখতে কেউ পারবে না।
পৃথিবীর মানুষের তৈরি জিনিস একটা সময় গিয়ে পর্যন্ত সেটা আর নিজ জায়গায় থাকে না। যখন ইঞ্জিনিয়ার একটা ভবনের মেয়াদ দিয়ে দেয়, এই ভবনটা একশো বছর পর্যন্ত টিকতে পারবে, অনেক সময় তার আগে আবার ধসে যায়, যায় না? আমরা দেখেছি পৃথিবীর পরাশক্তির দিক থেকে যারা টেকনোলজিতে অনেক উন্নতি করেছে, জার্মানি, সেই জার্মানির একটা ব্রিজ, বিশাল একটা ব্রিজ, যেখানে সব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, কোনো অভাব রাখা হয় নাই। সেরা প্রযুক্তিবিদদেরকে সেখানে নিয়ে সেই জার্মানির ব্রিজ তৈরি করা হয়েছে, কিন্তু কিছুদিনের মাথায় সেই ব্রিজটা নিজে নিজেই ধসে সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছে। সামান্য থেকে সামান্য জিনিস আমরা ধরে রাখতে পারি না, কিন্তু আমার রব, আপনার রব, কুল কায়নাতের রব এত বিশাল আসমানটাকে ধরে রেখেছেন, তার খুঁটির ব্যবস্থা করতে হয় নাই, রশি দিয়ে প্যাচ দিয়ে বেঁধে রাখার জন্য কোনো প্রয়োজন তার হয় নাই। তাহলে কি দিয়ে আসমানকে আল্লাহ ধরে রেখেছেন? নিশ্চয়ই কিছু তো আল্লাহ পাক ব্যবহার করেছেনই নিশ্চয়ই। না না না, আল্লাহ পাক পৃথিবীর কোন দৃশ্যমান কোন সামান আল্লাহ পাক সেখানে ব্যবহার করেন নাই। নবীজির হাদিস দিয়ে আমাদেরকে জানানো হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে লা ইলাহা ইল্লাল্লাহর অদৃশ্য একটা খুঁটি দিয়ে আটকিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এই আসমান লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবে, আসমান ততদিন পর্যন্ত শূন্যে ভাসমান থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ যেদিন থেকে পৃথিবী থেকে নিভে যাবে, চলে যাবে, বন্ধ হয়ে যাবে, আসমান তার জায়গা থেকে টুকরো টুকরো হয়ে পৃথিবীতে ধ্বংস হয়ে পড়ে যাবে। আর আসমানের যদি একটা টুকরা, সামান্যতম একটা টুকরা পৃথিবীর কোন এক জায়গায় পড়ে, তাহলে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যাবে। এই পৃথিবী ধ্বংস হওয়া থেকে আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহর কুদরতি পাওয়ার দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার মধ্যে আল্লাহ পাক পুরো পৃথিবী ধরে রাখার পাওয়ার দিয়ে দিয়েছেন। সুতরাং যারা লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ারকে বুকে ধারণ করবে, তারাও গোটা পৃথিবীর মধ্যে, গোটা পৃথিবীর সব পরাশক্তির ভিতর তাদের রাজত্ব তারা করতে পারবে। যেমনটি করেছেন আপনার নবী, আমার নবী, পুরো বিশ্ব কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা, তারা লা ইলাহা ইল্লাল্লাহর শক্তিতে পুরো বিশ্বকে শাসন করেছেন। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর শক্তি যার কাছে আছে, তার পৃথিবীর কোন শক্তির প্রয়োজন নেই।
আমরা আফগানের দিকে যদি তাকাই, পৃথিবীর মরল, বর্তমান পৃথিবীর সমর শক্তিতে যারা নাম্বার ওয়ান পাওয়ারফুল, আমেরিকাকে আফগান সৈন্যরা, তালেবানরা লা ইলাহা ইল্লাল্লাহর হুঙ্কার দিয়ে কিন্তু আফগানিস্তান থেকে তাদেরকে বিতাড়িত করেছে। কারণ আফগানিস্তান অস্ত্র দিয়ে, জেট বিমান দিয়ে অন্য কোন উপায়ে আমেরিকার সাথে পেরে ওঠার কথা ছিল না। তাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার ছিল। এই পাওয়ারের হুঙ্কারে একটা বুলেট মারে আর আমেরিকার হাজার সৈন্য সেখানে নিহত হয়ে পড়ে যায়। পক্ষান্তরে যারা লা ইলাহা ইল্লাল্লাহর শক্তি পাওয়ার বুকে ধারণ করবে না, তারা আজ হোক কাল হোক এই পৃথিবীতে একদিন না একদিন তছনছ হয়ে যায়। আর লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার যাদের অন্তরে রয়েছে তারা পৃথিবী থেকে বিদায় নিবে ঠিক, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাদেরকে সবচেয়ে বেশি মর্যাদার আসনে আসীন করবেন, আল্লাহ পাকের ঘোষণা এটা। তো সেই আল্লাহ এই আসমানকে শূন্যে ভাসমান রেখেছেন। আল্লাহ পাকের এখানে এত বেশি শক্তি তিনি খাটাতে হয়নি, কারণ তিনি কেমন, তার শক্তির সীমানা কতটুকু, তিনি কি পারেন। আপনি আমি গতকাল এমন সময় কি করেছি অনেকের মনে নেই। এক বছর আগে এই সময় আমরা কি করেছি মনে আছে? মনে নেই। আপনার সাথে আমার সাথে কতজন মানুষের, যতজন মানুষের সাক্ষাৎ হয়েছে প্রত্যেকের নাম মনে আছে? মনে নেই। কিন্তু আমার আপনার আল্লাহ কেমন, তিনি পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে সবার নামটা, চেহারা সহ আল্লাহ পাকের কুদরতি সেই কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ পাক জানেন যে লাহাপাড়ার ওই ঘরে কোন মানুষ এসেছে, কবে এসেছে, কত বছর আগে এসেছে সেটা জানেন। আবার পৃথিবীর একদম শেষ মাথায় কতজন মানুষের জন্ম কত বছর আগে হয়েছে সেটাও জানেন। আবার কিয়ামত পর্যন্ত কত মানুষ পৃথিবীতে আসবে আল্লাহ পাক সেটাও ভুলে যান না। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আপনার রবের শক্তি সম্পর্কে প্রশ্ন করেছে যে মুসা, তুমি যে রবের দাওয়াত দিচ্ছ তোমার রবের কোয়ালিটি বলো, তোমার রবের পাওয়ার বলো, আমি তোমার রবের পাওয়ার শুনতে চাই কেমন।
ফেরাউনের কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত নিয়ে গিয়েছেন। দাওয়াত নিয়ে যাওয়ার পর ফেরাউন নবী মুসাকে প্রশ্ন করে, ক্বালা ফামা রাব্বুকুমা ইয়া মুসা। মুসা, তুমি যে রবের দাওয়াত নিয়ে আমার কাছে এসেছো, তোমার রবের একটু কোয়ালিটি আমাকে শুনিয়ে দাও, তোমার রবের পাওয়ার কেমন, শক্তিটা কেমন, আমি একটু শুনতে চাই। হযরতে মুসা তার জবাবে আমার আপনার রবের কোয়ালিটি দিয়ে দিয়েছেন, পাওয়ারের সীমানা দিয়ে দিয়েছেন। হযরত মুসা উত্তর দিয়ে বলেন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। ফেরাউন, তুই শুন, আমার রবের শক্তি কেমন, কোয়ালিটি কেমন। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু, আমার রব তো এমন কোয়ালিটি সম্পন্ন রব যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন, কুল্লা শাইইন খালকাহু, এবং সব কিছু সৃষ্টি করার পর সুম্মা হাদা, সেগুলোকে সামনে চলার জন্য যা যা দরকার আমার রব সব তাদেরকে দিয়ে দিয়েছেন। তিনি জানতেন এই মানুষটার কি প্রয়োজন, মানুষ পৃথিবীতে আসার পর তার কি দরকার। মানুষ হয়তো ভুলে যায়, সন্তানের মা ভুলে যায়, বাবা ভুলে যায়, কিন্তু আমার রব ভুলে যান না। আমার রব মনে রেখে সেই মানুষটার জন্য যা যা দরকার জন্মের শুরুতেই, পৃথিবীর শুরুতেই আমার রব তার ব্যবস্থা করে দিয়েছেন। ফেরাউন তখন আবার জিজ্ঞেস করলো, তাহলে মুসা তুমি আমাকে আরেকটা কথার জবাব দাও। ক্বালা ফামা বালুল কুরুনিল উলা, মুসা আমরা এখন যেই যুগে রয়েছি এই যুগের মানুষ সম্পর্কে তোমার রবের ধারণা আছে হয়তো, তাহলে বিগত দিনে শুরু থেকে যত মানুষ চলে গিয়েছে তাদের অবস্থাটাকে আমি সেটাও জানতে চাই, তোমার রবের শক্তি কেমন আমি জানতে চাই। হযরতে মুসা তারপরে সূরা তাহায় তার জবাব দিয়ে বলেন, ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাবিন লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। ফেরাউন, আমার রবের কোয়ালিটি কত বড়। ক্বালা ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব, এর আগে যত মানুষের পৃথিবীতে আগমন হয়েছে, যত প্রাণীর পৃথিবীতে আগমন হয়েছে, আমার রবের ইলমের মধ্যে রয়েছে। আমার রব জানেন কে কখন পৃথিবীতে এসেছিল, কতদিন পৃথিবীতে বেঁচে ছিল। পৃথিবীর মানুষ আদম শুমারিতে গণনায় ভুল করতে পারে, কিন্তু আমার রব কোনো ভুল করতে পারে না। রব্বি লা ইয়াদিল্লু রব্বি ওয়া লা ইয়ানসা, আমার রব কোনো বিভ্রান্ত হয় না।
লিখতে গিয়ে তিনি ভুল করে ফেলবেন এমন সম্ভাবনা আমার রবের ক্ষেত্রে হয় না। পৃথিবীর মানুষ একটা সিদ্ধান্ত নিতে যায়, কিছুদিন পর সেই সিদ্ধান্তের মধ্যে ভুল ধরা পড়ে। গোটা সংসদের তিনশো জন এমপি একটা সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই সিদ্ধান্তটা পৃথিবী দুনিয়ার রাষ্ট্রের অন্য জনগণের কাছে ভুল ধরা পড়ে। আবার পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা সাজায়, কিছুদিন পর সেই পরিকল্পনার মধ্যে কিন্তু ভুল ধরা পড়ে, পড়ে না? এই যে সরকার এতগুলো কাজ করেছে, এত ফ্লাইওভার করেছে, এত ব্রিজ করেছে, এখন দিন দিন এটা নিয়ে যখন গবেষণা হচ্ছে ভুল ধরা পড়তেছে যে এই ব্রিজটা কি ছিল না, উপযুক্ত ছিল না, সেটা ভেঙে ফেলতে হবে। আমরা পূর্বাচলে দেখেছি, তিনশো ফিটে দেখেছি, এমন অনেক রোড করেছে, এমন ডিজাইন করেছে, এই ডিজাইনটায় ভুল ধরা পড়েছে, সেটাকে ভেঙে ফেলতে হয়েছে। কিন্তু আমার রবের কোন সিদ্ধান্তে কোনোদিন ভুল ধরা পড়বে না। তার সিদ্ধান্ত শুরুতে যেটা নিয়েছেন শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তই সঠিক থাকবে। আর তার সিদ্ধান্ত নিতে গিয়ে তিনি আবার ভুলে যাবেন যে কালকে কি সিদ্ধান্ত নিয়েছিলাম, খাতায় তো লিখে রাখা হয়নি। আমরা যখন কোন সভায় মজলিস করি, কোন সভা বসি, সেখানে একটা খাতা লিখে রাখি, নোট করে রাখি যে আজকের সভায় এই এই সিদ্ধান্ত নেওয়া হলো, লিখে রাখা হচ্ছে। যদি লিখে রাখা না হয়, দপ্তর সম্পাদককে ধরা হয় যে দপ্তর সম্পাদক, কালকের সভায় কি কি হয়েছে এটার একটা নোটিশ, এটার একটা হিসাব তুমি আমাদেরকে দাও। কারণ মানুষ আজকে কি সিদ্ধান্ত নিচ্ছে কালকে ভুলে যায়। হযরতে মুসা বলেন, রব্বি লা ইয়াযিল্লু ওয়া লা ইয়ানসা, আমার রব বিভ্রান্ত হন না, আমার রবের পরিকল্পনায় কোনো ভুল হয় না, ওয়ালা ইয়ানসা, এবং তিনি তিনি ভুলেও যান না যে ওই এলাকায় একটা মানুষকে তো আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম, তার কি অবস্থা। আবার পৃথিবীর আরেক অঞ্চলে এত মানুষ একসাথে আসতেছে পৃথিবীতে আগমন করতে, কি অবস্থা, এটা আমি ভুলে যাব, এটা আমার রবের ক্ষেত্রে প্রযোজ্য না। ওয়ালা ইয়ানসা, তিনি ভুলেন না, তিনি সব মনে রাখেন। হাজার কোটি বছর আগে কি হয়েছে সেটাও তিনি মনে রাখেন। আমাদের আজকের কথা কালকে মনে থাকে না। এই হচ্ছে আমার রবের কোয়ালিটি। এই কোয়ালিটি শুনে ফেরাউন চমকে উঠেছে, এমন রব, তুমি এই রবের দাওয়াত আমার কাছে নিয়ে এসেছো। কিন্তু ফেরাউনের ভাগ্যে সত্য গ্রহণ, হেদায়েত গ্রহণের সেই সৌভাগ্য তার ভাগ্যে জুটে নাই।
অন্তরের মধ্যে তার মোহর মারা ছিল, সত্য গ্রহণের জন্য অন্তর উপযুক্ত ছিল না। এই জন্যে এত কোয়ালিটি সম্পন্ন পাওয়ারফুল রবের পরিচয় পাওয়ার পরেও ফেরাউন সেই রবকে রব হিসেবে মানতে পারে নাই। একটা কারণ, পৃথিবীর ক্ষমতার জন্য। সে যদি আসল রবকে রব হিসেবে মেনেই নেয়, তাহলে তার নিজের রবগিরি থাকবে না। ফেরাউন কিন্তু রাতের গভীরে আসল রবের কাছে গিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে বলতো, আয় রব, আয় আল্লাহ, আপনি তো আসল রব, আমি জানি, কিন্তু আমি মানতে পারি না। যদি আপনাকে মানতে যাই, আমার রব, আমার লিডারগিরি এই পৃথিবীর মানুষের সামনে আর চলবে না। সেই পাওয়ারফুল সুপ্রিম পাওয়ারের অধিকারী রবের গোলাম তিনি আমাদেরকে বানিয়েছেন। আমরা সেই রবের গোলাম, যেই রবের পাওয়ারের কোনো ঘাটতি নেই, যে আজ আছে কাল তার শক্তি শেষ হয়ে যাবে, এমন রব আমাদের রব না। তিনি কে? আল্লাহ, যার শক্তির সীমানায় কোনো পরিসীমা নেই, যে এই পর্যন্ত গিয়ে মনে হয় তার শক্তিটা শেষ হবে। পৃথিবীর সব বাদশাদের একটা সীমানা থাকে, রাজ্য থাকে, সেখানে কাঁটাতার থাকে, প্রাচীর থাকে, এই অংশ পর্যন্ত এই রাষ্ট্রের সীমানা, এই রাষ্ট্রের সীমানায় এই রাষ্ট্রপতি শাসন করবে, এর বাহিরে তার আর ক্ষমতা চলবে না। কিন্তু আমার রবের ক্ষমতার কোনো সীমানা নেই। আল্লাহ পাক বলেন সূরা রহমান,
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ।
হে পৃথিবীর মানব জাতি, জিন জাতি, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, তোমাদের যদি শক্তি থাকে, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনের এই সীমানা ছেড়ে তোমরা অন্য কোথাও চলে যাও। যদি তোমাদের আমার আইন ভালো না লাগে, আমার হুকুম যদি তোমাদের মানতে কষ্ট হয়, আমার নবীর দেওয়া সুন্নাত যদি তোমাদের মানতে কষ্ট হয়, কোরআনের হুকুম যদি তোমাদের মানতে কষ্ট হয়, ফানফুযু, তোমরা আমার সীমানা ছেড়ে, আসমান এবং জমিনের সীমানা ছেড়ে তোমরা অন্য কোথাও চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, নিজেই বলে দেন,
লা তানফুযুনা ইল্লা বিসুলতান,
কিন্তু তোমরা মানুষের পক্ষে, জিন জাতির পক্ষে আমার রাজত্ব ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই।
আসমানের সীমানা ছেড়ে তুমি কোথায় যাবে, সেখানে আমি আল্লাহর রাজত্ব চলে। জমিনের সাতটা স্তরকে কোন শক্তিশালী পাওয়ারফুল মেশিন দিয়ে খুঁড়ে খুঁড়ে গর্ত করে করে কত নিচে যাবে, সেখানেও আমি আল্লাহর রাজত্ব চলে। আবার সাতটা মহাসমুদ্রের অতল গভীর, সেখানে তুমি চলে যাবে, না না না, সেই মহাসমুদ্রের অতল গভীর, সেখানেও কিন্তু আমি আল্লাহর রাজত্ব চলে। অর্থাৎ তুমি বান্দা, তুমি জিন জাতি, মানব জাতি, যত শক্তিশালী হও না কেন, আমার রাজত্ব ছেড়ে তুমি কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই। গোটা পৃথিবী আমার, আসমান আমার, সাতটা জমিন আমার, সাত জমিনের বাহিরে আর যদি কিছু থাকে সেটাও আমার, সাত আসমানের উপরে আরশ সেটাও আমার, সিদরাতুল মুনতাহা সেটাও আমার, সাতটা জাহান্নাম সেটাও আমার, আটটা জান্নাত সেটাও আমার। তুমি কোথায় যাবে? হয়তো তোমাকে জাহান্নামে যেতে হবে, সেটাও আমি আল্লাহ। আর না হয় ভালো কাজের কারণে জান্নাতে যাবে, সেই জান্নাতটাও আমি আল্লাহ বানিয়েছি। তুমি অন্য কোন রব খুঁজে পাবে না যে তোমাকে এগুলো দিতে পারবে। সুতরাং লা তানফুযুনা ইল্লা বিসুলতান, তুমি আমার রাজত্ব ছেড়ে যদি চলে যেতে চাও কিন্তু যেতে পারবে না। সব আমার রহমত দিয়ে বেষ্টন করে রাখা হয়েছে। তুমি যেখানেই যাবে আমার কুদরত, আমার সীমানা দেখতে পাবে। এই পাওয়ারফুল রবের গোলাম আমরা। আমাদের রব এত পাওয়ারফুল, কিন্তু সেই রবের এতগুলো হুকুম আমরা অমান্য করার পরেও আপনাকে আমাকে সেই রব চান্স দেন, সাথে সাথে ধরেন না। সাথে সাথে যদি তিনি ধরে ফেলতেন আপনার আমার কি অবস্থাটা হতো? আল্লাহ পাক সেই কথাটাকে সূরা ইয়াসিনে বলেন,
ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون।
বান্দা, তুমি যখন আমার হুকুম লঙ্ঘন করতে থাকো, আমি আল্লাহ চাইলে লাউ নাশাউ ওয়ালাউ নাশাউ, আমি আল্লাহ চাইলে যখন তুমি আমার হুকুম লঙ্ঘন করতে থাকো, যেই চোখ দিয়ে আমার হুকুমকে তুমি লঙ্ঘন করো, আমি আল্লাহ চাইলে তোমার চোখটাকে সাথে সাথে একদম লেপটা করে দিতে পারতাম, চোখের জ্যোতিকে আমি আল্লাহ শেষ করে দিতে পারতাম।
ফলে তোমার পক্ষে সেই চোখ দিয়ে আর দেখা সম্ভব হতো না। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম। আর আমি আল্লাহ চাইলে যখন তুমি অপরাধ করতে থাকো, নামাজ ডাক এসেছে কিন্তু তুমি নামাজে যাও নাই, বসে বসে গল্প, টিভি, ভিসিআর কিংবা মোবাইলে সময় কাটাচ্ছ, কিংবা তাসের ঘরে জুয়ার ঘরে তুমি সময় নষ্ট করতেছো, কিংবা কোন গানের আসরে তোমার সময়টাকে কাটিয়ে দিচ্ছ, মদের আড্ডাখানায় তোমার সময়টা কেটে যাচ্ছে, আমি আল্লাহ চাইলে লাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম, যেই জায়গায় বসে তুমি আমার হুকুমকে লঙ্ঘন করছো সেই জায়গায় আমি আল্লাহ চাইলে সাথে সাথে তোমাকে ওই জায়গা সহ দোষিয়ে দিতে পারতাম। লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়া ওয়ালা ইয়ারজিউন। আর আমি আল্লাহ যদি তোমাকে সেখানে দোষিয়ে দিতাম, তোমার পক্ষে ডানেও যাওয়া সম্ভব হতো না, বামেও যাওয়া সম্ভব হতো না, পিছনেও যাওয়া সম্ভব হতো না, আর সামনেও যাওয়া সম্ভব হতো না, উপরেও যাওয়া সম্ভব হতো না। বান্দা, আমি যদি তোমাকে ধরেই ফেলতাম তোমার পক্ষে বাঁচা সম্ভব থাকতো না। কিন্তু আল্লাহ পাক ধরেন না। আল্লাহ কি বলেন? না ধরে আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক সূরা ফাতিরে বলেন,
ولو يؤاخذ الله الناس بما كسبوا ما ترك على ظهرها من دابة।
বান্দা, তুই যখন আমার হুকুম লঙ্ঘন করতে থাকো, আমার পক্ষ থেকে যখন ডাক আসে তুই সাড়া না দিয়ে সেই হুকুম লঙ্ঘন বারবার বারবার করতেই থাকো। জীবনের শুরু থেকে আজ পর্যন্ত তোর বয়স কত হয়েছে, পুরো বয়সটাই তুই গুনায় কাটিয়ে দিয়েছিলি। আল্লাহ বলেন, তুই যখন গুনায় কাটাচ্ছস, আমি আল্লাহ যদি তোকে সেখানে ধরে ফেলতাম তাহলে জমিনের সামান্য থেকে সামান্য একটা কীট পতঙ্গকেও আমি আল্লাহ ছাড় দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, কিন্তু আমি আল্লাহ তোকে একটা লাস্ট চান্স দিয়ে থাকি, চান্সের উপর চান্স দিয়ে থাকি, সুযোগের উপর সুযোগ দিয়ে থাকি। একটা সুযোগ দিই তুই ফিরে আয়, কিন্তু তুই ফিরে না আসলে আবার আমি আল্লাহ তোকে আবার সুযোগ দিই। আমি আল্লাহ তো পৃথিবীর মানুষের মতো নয়, অপরাধ করছো সাথে সাথে ধরে ফেলবো, না না না, আল্লাহ বলেন আমি তাকে সুযোগ দিই। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দিতে থাকি, সুযোগ দিতে থাকি। এই সুযোগ লাস্ট পর্যন্ত দেওয়ার পর তুই যখন সুযোগকে কাজে না লাগাও, আমি আল্লাহ মৃত্যুর মাধ্যমে তোর সুযোগটাকে খতম করে দিই।
তুই আর সুযোগ যখন মৃত্যুর বিছানায় পড়ে যাবি তখন সুযোগ আর তোকে দেওয়া হবে না। তুই তখন আল্লাহর কাছে বলবি, আল্লাহ তুমি আমাকে একটা চান্স দাও। আল্লাহ বলবেন তোমাকে হাজার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তুমি সুযোগকে কোনো তোয়াক্কা করো নাই। তুমি আল্লাহর হুকুম লঙ্ঘন করার ক্ষেত্রে এত বেশি বাড়ি গিয়েছো, এত সামনে তুমি গিয়েছো, তুমি পৃথিবীর মানুষকে মানুষই মনে করতে না, তুমি কাউকে সম্মান দিতে না, তুমি কারো সামনে কথা বলতে এমন ভাবে কথা বলতে মনে হয় তোমার চেয়ে বড় আর কেউ নেই। তোমার আচরণের কারণে মানুষ ভয়ে থাকতো, সেই আচরণ সেই ভয় আজ আর তোমাকে কেউ পাবে না। সেই সময় সেই সুযোগ আমি আল্লাহ কেটে দিয়েছি, আজ তোমার বিচার শুরু হবে। সুতরাং যদি তুমি সুযোগকে কাজে না লাগাও তাহলে তোমার মতো দুর্ভাগা আর পৃথিবীতে একজন নেই। আল্লাহ পাক ঠিক আছে, আজান হচ্ছে, মসজিদের আজান শেষ হলে এখানেও একটা আজান হবে ইনশাআল্লাহ।